আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। আজকের নোটিশ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705, বাউবি এসএসএস সিম্বা সিম্পা ফি সংক্রান্ত নথি 23/18/2021, তারিখ 22/03/2022। ICT head, ICT and e learning centre, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। বিষয়: বাউবির MBA, CMBA, CMPA, BBA, PGDM, CIM প্রোগ্রামসমূহের কোর্স ফি ও আনুষঙ্গিক ফি সংক্রান্ত প্রজ্ঞাপন বাউবির ওয়েবসাইটে প্রকাশ প্রসঙ্গে। সূত্র: বাউবি এসএসএস সিম্বা সিম্পা ফি সংক্রান্ত নথি 23/18/2021, 1221, তারিখ 15/03/2022। মহোদয়, উপরোক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাউবির MBA, CMBA, CMPA, BBA, PGDM, CIM প্রোগ্রামসমূহের course ফির সংশ্লিষ্ট আনুষঙ্গিক ফি কিস্তি ইনস্টলমেন্ট পদ্ধতি বাতিলপূর্বক এককালীন জমা দিয়ে ভর্তি রেজিস্ট্রেশন সংক্রান্ত প্রজ্ঞাপন বাউবির ওয়েবসাইটে প্রকাশ লক্ষ্যে এর সঙ্গে সংযুক্ত করে প্রেরণ করা হলো। ধন্যবাদ। আপনার বিশ্বস্ত ডক্টর আনিসুর রহমান, পরিচালক, এসএসএস বিভাগ, বাউবি, প্রযুক্তি 01 পাতা। অনুলিপি সদয় অবগতি ও কার্যার্থে ডিন, স্কুল অব বিজনেস, বাউবি, আঞ্চলিক পরিচালক, আঞ্চলিক কেন্দ্র ঢাকা, বাউবি, একান্ত সচিব উপাচার্য মহোদয়ের দপ্তর, বাউবি, উপাচার্য মহোদয়ের সদয় অবগতির জন্য, একান্ত সচিব উপ উপাচার্য শিক্ষা দপ্তর, বাউবি, উপ উপাচার্য শিক্ষা মহোদয়ের সদয় অবগতির জন্য। সংরক্ষণ নথি। এক প্রজ্ঞাপন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল প্রোগ্রামের শিক্ষার্থীদের কোর্স ফি সংশ্লিষ্ট আনুষঙ্গিক ফি প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষের কর্তৃক নিম্নোক্ত সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বাউবি স্কুল অব বিজনেস পরিচালিত MBA, CMBA, CMPA, BBA, PGDM, CIM প্রোগ্রামসমূহের course fee ও সংশ্লিষ্ট আনুষঙ্গিক ফি কিস্তি পদ্ধতি বাতিলপূর্বক এককালীন জমা দিয়ে ভর্তি রেজিস্ট্রেশন করতে হবে। অন্যান্য স্কুলের প্রোগ্রামসমূহের ফি পূর্বের প্রচলিত নিয়ম অনুযায়ী গ্রহণ করতে হবে। কর্তৃপক্ষের নির্দেশক্রমে ডক্টর মোহাম্মদ শফিকুল আলম, রেজিস্ট্রার।
সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যেনারা নতুন আজকে ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। সকলের জন্য দোয়া শুভকামনা। আসসালামু আলাইকুম।